এর আগের পর্বে আপনারা দেখেছিলেন আমরা সপরিবারে রওনা হয়েছিলাম হুগলি জেলার রাজবলহাটের রাজবল্লভী মাতার মন্দিরে, যা শ্বেতকালী নামে বেশি পরিচিত। এখানে এসে আপনাদের ঘুরিয়ে দেখিয়েছিলাম মা শ্বেতকালীর মন্দির চত্বর এবং শুনিয়েছিলাম এই মন্দির সংক্রান্ত অজানা ইতিহাস। এই মন্দিরে পুজো দিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম হুগলি জেলার আরেকটি জনপদ জনাইতে, যেটি মূলত বিখ্যাত এখানকার মিষ্টি মনোহরার জন্য। সেই মনোহরার মিষ্টির স্বাদ গ্রহণ করে আমরা সোজা পাড়ি দিয়েছিলাম আটপুরে। সেই আটপুরের গল্প আজ আপনাদের শোনাবো এই পর্বে। ঘুরে দেখাবো আটপুরের প্রধান তীর্থভূমি রামকৃষ্ণ মঠ, যেখানকার প্রধান মাহাত্ম্য হল স্বামী বিবেকানন্দ ও মা সারদা দেবীর সঙ্গে এখানকার আত্মিক সম্পর্ক। এবং এই মঠটি স্বামী বিবেকানন্দের গুরুভ্রাতা ও শ্রীরামকৃষ্ণের গুরুশিষ্য শ্রী প্রেমানন্দের জন্মস্থান, যেখানে স্বামী বিবেকানন্দ ও তার আটজন গুরুভাই মিলে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। সেই রোমহর্ষক গল্প থাকছে এই পর্বে। আর থাকছে আটপুরে কিছু বিখ্যাত টেরাকোটা মন্দির ও তার অপূর্ব শিল্পকীর্তির নিদর্শন। এবং সবশেষে থাকছে হুগলি জেলার আরেকটি বিখ্যাত তীর্থস্থান, যেটি সম্প্রতি খুব খ্যাতি লাভ করেছে, সেই ব্রহ্মদত্ত ধাম বা ব্রহ্মানন্দ মন্দিরের গল্প। তো চলুন শুরু করা যাক।
জনাই থেকে আটপুরে আসতে আমরা যে রাস্তা দিয়ে রাজবলহাট থেকে জনাইতে এসেছিলাম, সেই একই রাস্তা দিয়ে গাড়ি ঘুরিয়ে আমরা জনাই থেকে আটপুরে পৌঁছলাম। তবে রাজবলহাট থেকে আটপুরের দূরত্ব প্রায় 5 কিলোমিটার। তাই রাজবলহাটের শ্বেতকালী দর্শন করে সোজা চলে আসতে পারেন আটপুরের এই রামকৃষ্ণ মঠে।
তো বন্ধুরা, আমরা এখন এলাম হুগলি জেলার স্মৃতিবিজড়িত পুণ্যভূমি আটপুরে। এই আঁটপুর পুণ্যভূমি এই কারণেই, কারণ এই আটপুরের মাটিতে অনেক বড় বড় মনি ঋষিদের পদধূলিতে এই আটপুরের মাটি ধন্য হয়েছে। সেই মনি ঋষিরা হলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী আর স্বামী বিবেকানন্দ। এছাড়া এই আটপুরে যে রামকৃষ্ণ মিশনটি রয়েছে বা রামকৃষ্ণ মঠটি রয়েছে, সেটি স্বামী বিবেকানন্দের গুরু ভাই বা শ্রীরামকৃষ্ণের গুরু শিষ্য স্বামী প্রেমানন্দের জন্মস্থান বলে মনে করা হয়, না মনে করা হয় না, এটি স্বামী প্রেমানন্দের জন্মস্থান। আর এই আটটি গ্রাম, এই আঁটপুর গ্রামটি যে আটটা গ্রামের সমষ্টিতে এই আঁটপুর গ্রামটি গঠিত হয়েছে। সে আটটা গ্রাম হলো, মানে যে কটা আমার মাথায় রয়েছে, তরা, ধিলারা, আনারবাটি, লোহাগাছি, ধরমপুর আর বোমনগর। এই আটটা গ্রাম নিয়ে এই আঁটপুর গ্রামটি গঠিত হয়েছে। তো এখন যে রামকৃষ্ণ মঠটা আমার সামনে রয়েছি, সেই রামকৃষ্ণ মঠটি হলো স্বামী বিবেকানন্দের গুরু ভ্রাতা স্বামী প্রেমানন্দের জন্মস্থান। এবং এখানে শ্রীরামকৃষ্ণ আর স্বামী বিবেকানন্দের কবে এসেছিলেন, কী সম্পর্ক এখানে সেই সম্পর্কিত যাবতীয় ইনফরমেশান বা যাবতীয় তথ্য যা যা রয়েছে, যা যা ইতিহাস রয়েছে, সেই সব কিছু আমরা ভিতরে গিয়ে জানবো। তো চলুন এই রামকৃষ্ণ মিশনের মঠটি যার জন্য আঁটপুর বিখ্যাত, সেখানে আমরা প্রবেশ করি, গিয়ে জানি এর সম্পর্কে অনেক কথা।
আঁটপুর নামে পরিচিতি হল শ্রীরামকৃষ্ণদেবের শিষ্য এবং স্বামী বিবেকানন্দের গুরুভ্রাতা স্বামী প্রেমানন্দের জন্মস্থানের জন্য। স্বামী প্রেমানন্দ, যার আগের নাম ছিল বাবুরাম ঘোষ। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে বাবুরামের প্রথম সাক্ষাৎকারের আগেই আটপুরের সঙ্গে ঠাকুরের সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছিল। এক দুর্গাপুজোয় ঠাকুর আটপুরে এসেছিলেন। তার পার্ষদ বলরাম বসু ছিলেন বাবুরাম ঘোষের ভগ্নিপতি। সেই সূত্রেই বলরাম বসু দক্ষিণেশ্বরে গেছিলেন। বিগত দিনে এবং আজও ঠাকুর মিশন ত্যাগ ও সেবার যে দৃষ্টান্ত স্থাপন করেছে ও করছে, যে বিশেষ ঐতিহ্য বহন করছে শতাধিক বছর ধরে, তার সূত্রপাত এই আটপুরে। এবার আসি সেই রোমহর্ষক গল্পে, যার জন্য আঁটপুর এক স্মরণীয় স্থান হয়ে থাকবে।
1886 খ্রিস্টাব্দের 16ই আগস্ট শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তার দেহ রেখেছেন। সেই সময় কলকাতার কাশীপুর উদ্যানবাটিতে অসুস্থ ঠাকুরের সেবায় যে সংঘ গঠিত হয়েছিল তার দায়িত্ব ছিল নরেন্দ্রনাথের ওপর। ঠাকুরের মহাসমাধির পর বেশিরভাগ লোকই কাশীপুর উদ্যানবাটি ছেড়ে দিয়ে বাড়ি ফিরে যান। বরানগরে নামে মাত্র যে মঠ স্থাপিত হয়েছে এবং ত্যাগী ভক্তদের মধ্যে সম্ভবত তারক, বুড়ো, গোপাল, কালী ও শশী স্থায়ীভাবে আছেন। সংঘের পুনর্গঠনের চিন্তায় নরেন্দ্রনাথ তখন ব্যাকুল ও দিশেহারা। এমন সময় ওই বছরের ডিসেম্বর মাসের শেষের দিকে বাবুরাম ঘোষের মাতা মাতঙ্গিনী দেবী তার জ্যেষ্ঠ পুত্র তুলসীরামকে পাঠিয়ে নরেন্দ্রনাথ সহ বাকিদের আটপুরে আসার সাদর আমন্ত্রণ জানালেন। এই আমন্ত্রণকে শ্রী শ্রী ঠাকুরের নির্দেশজ্ঞান মনে করে আনন্দচিত্তে নরেন্দ্রনাথ বড়দিনে আটপুরে যাবার সংকল্প গ্রহণ করলেন। প্রথমে কথা ছিল নরেন্দ্রনাথ, বাবুরাম প্রভৃতি দু চারজন যাবেন, কিন্তু ক্রমে জানাজানি হয়ে গেলে বেশ একটি বড় দল জমে গেল। নরেন্দ্রনাথ, বাবুরাম, শরৎ, শশী, তারক, কালী, নিরঞ্জন, গঙ্গাধর ও সারদা ট্রেনে চেপে নেমে পড়লেন হরিপাল স্টেশনে। সেখান থেকে 8 মাইল পথ ঘোড়ার গাড়িতে চড়ে সন্ধ্যার আগে আটপুর পৌঁছলেন। তাদের দেখে বাবুরামের মাতা শ্রীযুক্ত মাতঙ্গিনী দেবী আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। জমিদার গৃহে লোকজনের অভাব না থাকলেও তাদের আদর যত্নের ভার তিনি নিজের হাতে তুলে নিয়েছিলেন। এরপরেই এলো সেই রাত, 24শে ডিসেম্বর, 10ই পৌষ, শুক্রবার, কনকনে শীতের রাত। এক অচিন্তীয় ঘটনার ফলে আটপুর শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে এক অবিস্মরণীয় হয়ে উঠল। সন্ধ্যের অনেক পরে বাইরে ধুনি জ্বালিয়ে নক্ষত্রখচিত উজ্জ্বল মুক্তাকাশের নিচে ত্যাগী শ্রীরামকৃষ্ণের সন্তানরা ধ্যানে নিমগ্ন হলেন। ধ্যানান্তে তারা ঈশ্বর রচনায় রত আছেন। এমন সময় নরেন্দ্রনাথ ক্রমে যীশুখ্রিস্টের ত্যাগ তপস্যাপুত অপূর্ব জীবন কথা প্রাণস্পর্শী ভাষায় আদ্যপান্ত অনর্গল বলতে লাগলেন এবং তার গুরু ভ্রাতাদের নিকট আবেদন জানালেন তারাও যেন যীশুখ্রিস্ট ও তার শিষ্যবৃন্দদের ন্যায় পবিত্র জীবন গঠনপূর্বক জগৎ কল্যাণে উৎসর্গ করতে পারেন। এই কথা শুনে তার গুরু ভ্রাতারা উঠে দাঁড়ালেন এবং পরস্পরের সামনে ধুনির লেলিহান অগ্নিশিখাকে সাক্ষ্য রেখে শ্রী ভগবানের পাদপদ্মে অটুট সংকল্প জানালেন যে তারা সংসার ত্যাগ করবেন। সামনে জ্বলতে থাকা অগ্নিশিখাতে তাদের ভাবোজ্জ্বল প্রতিফলিত হয়ে সেই আবেগময় প্রতিজ্ঞাকে উজ্জ্বলতর করে তুলল এবং সমস্ত বায়ুমণ্ডল যেন শিহরিত হয়ে স্তব্ধ নয়ন বিস্ফারিত করে সেই অভূতপূর্ব দৃশ্য দেখতে লাগল। নরেন্দ্রনাথ দত্ত হয়ে উঠলেন স্বামী বিবেকানন্দ।
নরেন্দ্রনাথের সাথে দ্বিতীয়বারে 1887 খ্রিস্টাব্দের প্রথমেই আরও দুই গুরুভ্রাতা শ্রী রাখালচন্দ্র ঘোষ এবং শ্রী গোপালচন্দ্র ঘোষ এসেছিলেন। মোট এই 11 জনই 1887 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে বরানগর মঠে বিরাজহোমে অনুষ্ঠানপূর্বক আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণ করে শ্রীরামকৃষ্ণ সন্ন্যাসী সংঘকে দৃঢ়বদ্ধ করে তুললেন। এই সংঘই ক্রমে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন নামে পরিচিতি পেয়ে জনসেবার বিপুল কার্যভার নিজের কাঁধে নিয়েছে। এবার চলুন আপনাদের দেখাই শ্রী শ্রী মা সারদা দেবী ও শ্রী স্বামী বিবেকানন্দের শয়নকক্ষ।
তো বন্ধুরা, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেখানে বেশিক্ষণ আমি কথা বলতে পারবো না, কারণ কথা বলা খুব মানে কথা খুব আস্তে করে বলতে হবে। এই সমস্ত ঘরগুলিতে স্বামী বিবেকানন্দ, মা সারদা দেবী এদের শয়নকক্ষ, মানে যখন তারা এই মঠে এসেছিলেন তখন এই সমস্ত ঘরগুলিতে তারা বিশ্রাম নিতে মানে থাকতেন এবং থেকে পরে তারা জয়রামবাটিতে চলে যেতেন। তো আমি সেই সমস্ত ঘরগুলো আপনাদের একটু করে দেখাই যে কোথায় কোথায় তারা থাকতেন, তাদের বিছানা, তাদের সমস্ত। কিন্তু ঘরগুলো সব প্রত্যেকটা লক, ভেতরে যাওয়া যাবে না, তাই বাইরে থেকে যেটুকুনি দেখার সেটুকু দেখতে হবে। তো চলুন সেই ঘরগুলো আমি আপনাদের দেখাই।
এই যে লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে আছি, এখানে যে লক্ষ্মীনারায়ণ মন্দিরে লক্ষ্মী পুজো হয়, সেই পুজোটা প্রচলন করেন মা সারদা দেবী জয়রামবাটিতে যাওয়ার আগে। তো আমরা এখন স্বামী বিবেকানন্দ আর মা সারদা দেবীর শয়নকক্ষ দেখে বেরিয়ে এলাম। আর বেশিক্ষণ সময় নেই, এখানে 4টের সময় এখানকার যে মহারাজ এসেন এখানে বন্ধ করে দেবেন, তাই আমাদের 3:30-র সময় খোলা ছিল, 3:30 থেকে 4টে অবধি। এখন আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমাদের পরবর্তী যে রাধাকৃষ্ণ জিউ মন্দির আছে, যেখানে আটপুরে আরেকটা খুব বিখ্যাত দর্শনীয় স্থান, সেগুলো দেখব। তো আর কিছুক্ষণ আমরা এখানে থাকবো, থেকে আমরা পরে নরেন্দ্র সরোবর আর এরপর রাধাকৃষ্ণ জিউ মন্দির দেখে তারপর আমরা বাড়ি যাব। তো সঙ্গে থাকুন।
আঁটপুরের এই রামকৃষ্ণ মঠটি দেখে আমাদের যেটা দেখা বাকি ছিল সেটি হলো নরেন্দ্র সরোবর। এই নরেন্দ্র সরোবরটি রামকৃষ্ণ মঠের অনেকটা পেছনে রয়েছে, তাই আমাদের অনেক গলি ও জঙ্গল পেরিয়ে সেই নরেন্দ্র সরোবরের দিকে যেতে হলো।
এই নরেন্দ্র সরোবরে যাওয়ার রাস্তাটা কিন্তু খুব সরু, মানে সহসা লোকের চোখের নজরে আসবে না। একটু মানে আমার ভিডিওটা যদি লক্ষ্য করেন তাহলে রাস্তাটা হয়তো ভালোভাবে বুঝতে পারবেন। যদি না দেখে থাকেন তাহলে কাউকে জিজ্ঞেস করে নেবেন, স্থানীয় লোকেদের, সে বলে দেবে। অনেক জঙ্গল পেরিয়ে এই নরেন্দ্র সরোবরের দিকে যেতে হয়, একদম এই রামকৃষ্ণ মিশন মঠটার একদম পেছনের দিকে। একটু সাবধানে আসতে হবে, কারণ খুব চারদিকে ঝোপ জঙ্গল তো। তাই বলবো এখানে যখন নরেন্দ্র সরোবর আসবেন একটু দেখে শুনে আসবেন। ভেবেছিলাম যে ওই যে পেছনে যে পুকুরটা আছে ওটা বাঁধানো ঘাটটা দেখে ভেবেছিলাম নরেন্দ্র সরোবর, কিন্তু না, আরও রাস্তাটা অনেকটা এগিয়ে যেতে হবে, একদম গ্রামের মধ্যে দিয়ে, খানিকটা দূর আছে। চলুন আমার সঙ্গে। তো এই হলো নরেন্দ্র সরোবর, সে বিখ্যাত নরেন্দ্র সরোবর বাঁধানো ঘাট, যেখানে নরেন্দ্রনাথ মানে স্বামী বিবেকানন্দ এসে স্নান করতেন। এটা রামকৃষ্ণ মঠ থেকে একটু অনেকটা পেছনে, তাই যখন একটু জঙ্গলের মধ্যে দিয়ে আসতে হবে, তাই যখনই আসবেন কাউকে জিজ্ঞেস করে নেবেন। আর যদি আমার ভিডিওটা ফলো করেন তাহলে আসতে কোনো অসুবিধা হবে না। তো পড়ন্ত বিকেলে পুকুরে এই সরোবরের ধারে খুব দারুণ দারুণ লাগছে। একটুখানি খানিক একটু সময় কাটিয়ে চলে যাব আমরা তো এই রাধাকৃষ্ণ জিউয়ের মন্দিরের দিকে, কারণ এখন সন্ধে হয়ে আসছে, এরপরে গেলে আর বন্ধ হয়ে যাবে। তো সঙ্গে থাকুন।
রামকৃষ্ণ মঠ দেখার পর আঁটপুরের আরেকটি দ্রষ্টব্য স্থান হলো এখানকার রাধাগোবিন্দ জিউ মন্দির। প্রাচীন বকুল বৃক্ষের কাছে ফটকের ভেতর আঁটপুরের মিত্র বংশের শিল্পকীর্তির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো এই রাধাগোবিন্দ জিউ মন্দির। হুগলি জেলার ইটের টেরাকোটার কারুকার্য করা প্রাচীন মন্দিরগুলোর মধ্যে এটি বৃহত্তম মন্দির।
আমি যে মন্দিরটার সামনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে এশিয়ার বৃহত্তম রাধাকৃষ্ণ জিউ মন্দির, যেটি টেরাকোটা কাজের জন্য খুব বিখ্যাত। এটি প্রায় 767 ফুট উচ্চতা বিশিষ্ট রাধাকৃষ্ণ জিউ মন্দির।
আঁটপুর গ্রামে ব্রাহ্মণ, কায়স্থ প্রভৃতি নানা বর্ণের মানুষের বসবাস থাকলেও মিত্র ও ঘোষ বংশের পরিচিতি এখানে বেশি। সেই মিত্র বংশের এক সন্তান কৃষ্ণরাম মিত্র 1786 খ্রিস্টাব্দে এই রাধাগোবিন্দ জিউ মন্দিরটি নির্মাণ করেন। সুদূর বৈদ্যবাটি থেকে আনা গঙ্গাজল ও গঙ্গামাটির দ্বারা পোড়ামাটির ইট তৈরি করে অপূর্ব কারুকার্যিত মণ্ডিত মন্দিরটি নির্মাণ সম্পন্ন করেন। নির্মাণ শিল্পীদের মধ্যে বেশিরভাগ লোক ছিলেন বাঁকুড়া এবং কিছু নদিয়া জেলার। মন্দিরের উচ্চতা প্রায় 60 ফুট, দৈর্ঘ্য 47 ফুট এবং প্রস্থ 38 ফুট। মন্দির গায়ে নির্মিত মূর্তিগুলির মধ্যে রয়েছে অষ্টাদশ পুরাণে বর্ণিত বই দেবদেবী, কৃষ্ণের বাল্য ও গোষ্ঠলীলা, রামায়ণ মহাভারতের কাহিনী, যুদ্ধের বিভিন্ন দৃশ্য, পাশা খেলা, হস্তি, হংস, অশ্ব প্রভৃতি নানা জীবজন্তু সহ তৎকালীন অজস্র সমাজচিত্র, বিশেষত ফিরিঙ্গিদের জীবনচিত্র। এখন আপনারা যেটি দেখছেন সেটি হলো মিত্র বংশের আরেকটি বিশেষ শিল্পকীর্তি, কাঠের কারুকার্য করা চণ্ডী মণ্ডপ। এই চণ্ডী মণ্ডপ হলো মাটির দেওয়াল ও খড়ের চালের ঘর, আর সামনে খানিকটা দেওয়া। এখানে প্রতি বছর দুর্গোৎসব অনুষ্ঠিত হয়। এটি হলো এখানকার দোল মঞ্চ। দোল পূর্ণিমার সময় রাধাকৃষ্ণের মূর্তিটি এখানে এনে ভক্তরা এখানে দোল উৎসব পালন করেন। এছাড়াও এখানে রয়েছে পঞ্চশিব মন্দির, গঙ্গাধর শিব, রামেশ্বর শিব, বানেশ্বর শিব, ফুলেশ্বর শিব এবং জলেশ্বর শিব। তবে মন্দিরগুলোর অবস্থা এখন খুব একটা ভালো নয়। আঁটপুর ভ্রমণ পর্ব সেরে আমাদের শেষ দেখার জায়গা ছিল হুগলি জেলার আরেকটি তীর্থস্থান, যেটি সম্প্রতি খুব প্রচারের আলোয় এসছে। সেটি হলো ব্রহ্মানন্দ মন্দির বা ব্রহ্মদত্ত ধাম। আঁটপুর থেকে ব্রহ্মদত্ত ধামের দূরত্ব প্রায় 21 কিলোমিটার। আঁটপুর থেকে হরিপাল জঙ্গিপাড়া রোড ধরে ধর্মাপুর দ্বারহট্ট পেরিয়ে দীপাগাজা মোড় অবধি চলে আসুন। দীপাগাজা মোড় থেকে ডান দিকে ঘুরে খেজুরিয়া পেরিয়ে শিয়াখালা মোড় থেকে বাঁ দিকে ঘুরে বনমালীপুর অবধি এসে খানিকটা এগিয়ে এলেই পড়বে ব্রহ্মদত্ত ধাম। তবে এই ব্রহ্মদত্ত ধাম হয়তো সহজে চোখে নাও পড়তে পারে, এর জন্য আপনাদের রোড সাইনটা ফলো করতে হবে। মেন রোডের পাশে মন্দিরে যাওয়ার জন্য একটি কাঁচা রাস্তা রয়েছে, তবে সেই কাঁচা রাস্তায় গাড়ি ঢুকবে, সেই শুধু আপনাদের রোড সাইনটা ফলো করতে হবে। ট্রেনে করে আসতে হলে আপনাকে হাওড়া থেকে ধরতে হবে হাওড়া বর্ধমান লোকাল এবং নেমে পড়তে হবে বারুইপাড়া স্টেশনে। সেই বারুইপাড়া স্টেশন থেকে টোটো ধরে 5 কিলোমিটার পথ পেরিয়ে আপনারা চলে আসতে পারেন এই ব্রহ্মদত্ত ধামে।
আজ থেকে প্রায় 4 বছর আগে যখন ব্রহ্মদত্ত ধাম নির্মাণ কার্য শুরু হয়েছিল, তখন আমি এই ব্রহ্মদত্ত ধামের কথা প্রথম জেনেছিলাম, কিন্তু তখনও এই ব্রহ্মদত্ত ধাম প্রচারের আলো পায়নি। কিন্তু আজ সে ব্রহ্মদত্ত ধাম পুরোপুরি প্রতিষ্ঠিত এবং লোকের কাছে একজন দর্শনীয় স্থান হয়ে উঠেছে।
হুগলি জেলার বনমালীপুরে অবস্থিত ব্রহ্মদত্ত ধামের প্রতিষ্ঠাতা হলেন মহারাষ্ট্রের শ্রীক্ষেত্র নারায়ণপুরের সদ্গুরু শ্রী নারায়ণ মহারাজ, যিনি আরও তিনটি এই রকম ধাম ভারতবর্ষের আরও তিন জায়গায় প্রতিষ্ঠা করেছেন। এখানে আরাধ্য দেবতা হলেন দত্তাত্রেয় বা দত্ত, যিনি একজন হিন্দু দেবতা। তিনি ত্রিমূর্তি নামে পরিচিত হিন্দু দেবতাত্রয়ী ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের সম্মিলিত রূপ। দত্তাত্রেয় নামটি দুটি অংশে বিভক্ত, দত্ত অর্থাৎ যা দেওয়া হয়েছে এবং আত্রেয় অর্থাৎ ঋষি অত্রির পুত্র। মূর্তিতত্ত্বে তাকে প্রায়শই তিন মাথাওয়ালা সন্ন্যাসী হিসাবে চিত্রিত করা হয়। তবে ত্রিমূর্তি, একক দেহে অবতার গ্রহণ এবং এই ধরনের মূর্তিতত্ত্বের উৎস এখনও অজানা। বিভিন্ন হিন্দু সম্প্রদায় ভিন্ন ভিন্ন রূপে তাকে পুজো করা হয়। নাথ সম্প্রদায় তাকে শিবের অবতার মনে করে, নাথেদের আদিনাথ সম্প্রদায় তাকে আদিগুরু মনে করে, তন্ত্রে তাকে যোগের ঈশ্বর মনে করা হয়। ভারতবর্ষের চারটি ধামের মধ্যে বনমালীপুরে ব্রহ্মদত্ত ধাম 3 নম্বর ধাম। বাকিগুলো রয়েছে মধ্যপ্রদেশ, কন্যাকুমারী ও উত্তরাখণ্ডে। যেহেতু সন্ধে হয়ে গিয়েছিল এবং আমাদের বাড়ি ফেরার তাড়া ছিল, তাই আমরা এই ব্রহ্মদত্ত ধামের আরও অনেক কিছু দেখে উঠতে পারিনি। তবে এইটুকু আপনাদের বলতে পারি, এই ব্রহ্মদত্ত নাম নিয়ে একটা আলাদা কম্প্যাক্ট ভিডিও আমি ভবিষ্যতে বানাবো এবং জায়গাটা সম্পর্কে যাবতীয় ইনফরমেশন ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব।
তো ব্রহ্মদত্ত ধামের এই সুন্দর দর্শনীয় স্থানটি দেখে আজকে আমাদের এই আঁটপুর আর রাজবলহাটের এই পর্বটি শেষ করলাম। তো কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। কেমন কেমন আপনাদের রাজবলহাট আর শ্বেতকালী রাজবল্লভী মাতার মন্দির আর আঁটপুর আপনাদের দর্শন করালাম, কমেন্ট করে প্লিজ জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর একটা কমেন্ট করে দেবেন। তো এইভাবে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আহারে বিহারে। Thank you.
তো এই ছিল আমাদের একদিনের রাজবলহাট ও আঁটপুর ভ্রমণের গল্প। এর পরের পর্বে আপনাদের জন্য থাকছে বিশাখাপত্তনম ভ্রমণ সিরিজের পঞ্চম পর্ব, যেখানে থাকবে বিশাখাপত্তনমের কিছু উল্লেখযোগ্য দর্শনীয় স্থান ও সে সম্পর্কিত যাবতীয় ইনফরমেশন। কিন্তু ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন ও দেখতে থাকুন আহারে বিহারে। Till then, good bye and thank you.